শুনেছি মা লক্ষ্মীর আর এক নাম কমলা। আমার জন্মের পর বাপ মা আদর করে আমারও নাম রেখেছিল কমলা। শৈশব পার হয়ে কৈশোরের রঙিন দিনগুলোতে পা ফেলতে না ফেলতেই এক দুর্ঘটনার ঝাপটায় আমার জীবনের সব আলো নিভে গেল। একই সাথে বাপ মাকে হারিয়ে কাকার সংসারে ঠাঁই পেলাম কাকির গলগ্রহণে।
আমারও হয়েছে যেমন পোড়া কপাল, নচেত এমন দিনকালে বিনা মেঘে বজ্রপাতের মতো অমন সব্যনেশে রূপ নিয়ে ওই সমস্ত মেয়ে এসে পড়ল কিনা আমার ঘাড়ে, এ যেন ভাগ্য বিধাতার অভিসম্পাত। এমন মেয়ে ঘরে এলে যে কেউ বলতে বাধ্য, পোড়ার মুখী, বিদায় হলেই বাঁচি।
আচ্ছা জ্বালাতন, কি নিয়ে এমন গজগজ করছো? সকাল থেকে বাড়িতে কাকপক্ষীর বসার উপায় নেই। যদিও এক আধটা পথ ভুলে এসেও পড়ে, তারপরেই দেখি পালাতে পারলে যেন বাঁচে। হুম, যত সব।
দেখো, সাত সকালে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে এসো না বলছি। আমি মরছি তোমার বেয়াক্কল দাদা বৌদির জ্বালায়। সমস্ত মেয়েটাকে আমাদের ঘাড়ে বসিয়ে দিয়ে নিজেরা উদ্ধার পেলে না। বলছি তোমার আদরিনী ভাইজির কথা। এবার মাথায় কিছু ঢুকলো?
কেন, কমলা আবার কি করলে? তোমার তো দেখছি যারে দেখতে নারী তার চরণ ব্যাঁকা।
নতুন করে সে আর কি বা করবে? আমার এই ছেলেপিলের ঘর, তারই মাঝখানে ওর ওই রূপের আগুনে না জানি কোন দিন কি অনাসৃষ্টি ঘটে যায়। চারদিক থেকে সর্বক্ষণ কেবল দুষ্ট লোকের দৃষ্টি এসে পড়ে। মনে রেখো, তোমার ঘরে আরও একটি মেয়ে আছে।
ভুলে যেও না, এটা তিন মহলার তালুকদার বংশীবদনের ঘর। আমিও বসে নেই। এমন ঘরে পাত্র সন্ধান করছি যারা মেয়েকে রক্ষা করতে পারবে, তেমন একটি পাত্রের সন্ধান পেয়েওছি। ছেলেটি মোচাখালির পরমানন্দ শেঠের মেজ ছেলে, মস্ত টাকার তবিলে চেপে বসে আছে। শেঠ বংশ, যেমন ধনী তেমনই প্রবল প্রতাপ।
তা সে পাত্র কেমন? বলছো ধনির দুলাল, সে আমাদের মতো গরিব ঘরের মেয়ে নেবে কেন?
আরে নেবে গিন্নি, খুব নেবে, খুব নেবে। তাহলে আর বলছি কি, ছেলেটি বেজায় শৌখিন, কেবলই বাজ পাখি উড়িয়ে জুয়ো খেলে বুলবুলির লড়াই দিয়ে টাকা ওড়ায়। মোটা মোটা ভোজপুরি পালোয়ান আর লাঠিয়ালও পুষেছে। মেয়েদের সম্বন্ধে শুনেছি সে একটু শৌখিন। তার একটি স্ত্রী আছে বটে, তবুও একটি নবীন বয়সের সন্ধানে সে ফিরছে। আমাদের কমলার রূপের কথা তার কানেও উঠেছে। ওকে ঘরে নেবার জন্যে সে পণ করে বসেই আছে।
তা তুমি কি ঠিক করলে শুনি?
আরে এমন পাত্র যখন যেচে আসছে তখন কি কেউ হাতছাড়া করে? তবে আমি যখন শুনলুম বাজনা বাদ্যি নিয়ে মহাসমারোহের সাথে এসে বিয়ে করতে আসতে চায়, তখনই আমি জানিয়ে দিয়েছি, বাবাজি অত ধুমধাম করা চলবে না, সময় খুব খারাপ। বিবাহ অনুষ্ঠান পর্যন্ত মেয়ের দায় আমাদের, তারপর মেয়ে তোমার, তুমি ওকে নিরাপদে বাড়ি পৌঁছে দেবার দায় নাও। আমার এ দায় নেবার যোগ্যতা নেই, আমরা অত্যন্ত দুর্বল, বুঝলে, আমরা অত্যন্ত দুর্বল।
কাকামণি, এ তুমি কোথায় আমায় ভাসিয়ে দিচ্ছ? তোমার দুটি পায়ে পড়ি কাকামণি, তোমার দুটি পায়ে পড়ি।
তোমাকে রক্ষা করবার শক্তি থাকলে চিরদিন তোমাকে বুকে করে রাখতুম, জানো তো মা। তুমি এমন ঘরে যাচ্ছ মা, যেখানে তুমি রাজরানী হয়ে থাকবে। এর চেয়ে ভালো আর কি বা হতে পারে বলো? দিন কয়েকের মধ্যেই পাত্র মহাসমারোহে আসছেন, তুমি প্রস্তুত হও মা, যেন আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে।
তোমাকে আর এসব নিয়ে ভাবতে হবে না, ঈশ্বরের কৃপায় সব ভালোয় ভালোয় মিটে যাবে, দেখে নিও। এখন তোমার ভাইজির কপাল।
তাই যেন হয়, তাই যেন হয়।
ওগো, আমাদের সর্বনাশ হয়ে গেল গো, সর্বনাশ হয়ে গেল। কলুপাড়ার নিমাই খুড়ো এসে এই মাত্র খবর দিলে, বরকনে তালতরির মাঠের ওপর দিয়ে যাবার সময় মধু মোল্লার ডাকাতের দলের হাতে পড়ে। হারে রে রে করে মশাল হাতে ডাকাতের দল ঝাঁপিয়ে পড়তেই ভোজপুরি পালোয়ানের দল যে যেমন পেরেছে গা ঢাকা দিয়েছে। একা কমলা তখন চতুর্দোলা থেকে নেমে ঝোপের আড়ালে লুকোবার চেষ্টা করে। এমন সময় বৃদ্ধ হবির খাঁ এসে তার বজ্রকণ্ঠে হাঁক পাড়ে।
বাবা সকল, তফাত যাও, আমি হবির খাঁ।
তখনই ডাকাতের দল পালাতে বাধ্য হয়।
তারপর তারপর কি হলো? কমলা, আমাদের কমলার কি হলো? সে কোথায় গেল? হায় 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 ভগবান, আমি এখন কি যে করি, কোথায় যাই, কার কাছে যাই, না জানি মেয়েটা আমাদের কার হাতে পড়লো।
অমন মরা কান্না জুড়ে দিও না তো, চুপ করে থাকো। মনে হয় হবির খাঁই কমলাকে আশ্রয় দিয়েছে, ওই রকমই কানা ঘুষো শুনছি। এর চেয়ে ডাকাতের হাতে ও মেয়ের প্রাণটা গেলেই সব দিক রক্ষা পেত। এ কি সর্বনাশ ডেকে আনলি পোড়ার মুখী, কি সর্বনাশ ডেকে আনলি।
আকাশবাণী কলকাতা। আজকের বিশেষ বিশেষ খবর, গতকাল তালতরির মাঠের উপর দিয়ে যাওয়ার সময় সদ্য বিবাহিত এক বরকনে কুখ্যাত ডাকাত মধুমোল্লার দলের হাতে পড়ে। বরাবরের মতো এবারও হবির খাঁর উপস্থিতিতে ডাকাতের দল রণে ভঙ্গ দেয়। যতদূর জানা যায়, শেষ পর্যন্ত হবির খাঁই নববধূকে তার বাড়িতে আশ্রয় দেয়।
তুমি আমার কন্যা মা, তোমার কোনো ভয় নেই। এখন চলো, এই বিপদের জায়গা ছেড়ে চলো, চলো আমার বাড়িতে চলো।
কিন্তু কিন্তু বাবা, আমি যাব তোমার ঘরে?
ও বুঝেছি, তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে, মুসলমানের ঘরে যেতে সংকোচ হচ্ছে তাই না? কিন্তু একটা কথা মনে রেখো মা, যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে। আমার ঘরে তুমি হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে। আমার নাম হবির খাঁ, আমার বাড়ি খুব কাছেই, সেখানে তুমি নিরাপদে ও নিশ্চিন্তে থাকতে পারবে মা।
সবই তো বুঝলাম বাবা, কিন্তু আমার যাওয়াটা কি উচিত হবে?
দেখো মা, আমি বেঁচে থাকতে এই তল্লাটে কেউ নেই যে তোমার ধর্মে হাত দিতে পারে। তুমি নির্ভয়ে মা এসো আমার সঙ্গে। আমার ৮ মহলা বাড়ির এক মহলে আছে শিবের মন্দির, আর আছে হিন্দুয়ানির সমস্ত ব্যবস্থা। একজন বৃদ্ধ হিন্দু ব্রাহ্মণ থাকবে তোমার সাথে। এখানে তোমার জাতও রক্ষা হবে। তুমি থাকবে হিন্দু ঘরের মেয়ের মতোই। ধরে নাও এ তোমার নিজের ঘর।
আমি বলি কি বাবা, তার চেয়ে দয়া করে কাকাকে খবর দাও না, তিনি এসে আমায় নিয়ে যাবেন খন।
বাছা, তুমি খুব ভুল করছো বাছা। তুমি ভাবলে কি করে আজ তোমার বাড়ির কেউ তোমাকে ফিরিয়ে নেবে? তুমি নিশ্চিত যেন তোমাকে তারা পথের মধ্যে ফেলে দিয়ে যাবে। আমার কথা বিশ্বাস না হয় চলো একবার পরখ করেই দেখো। আমি তোমাকে তোমার কাকার বাড়ির খিড়কির দরজা পর্যন্ত পৌঁছে দিচ্ছি, তারপর আড়ালে অপেক্ষা করছি। যাও, তুমি বাড়ির অন্দরে যাও।
কাকামণি, ও কাকামণি, আমি ফিরে এসেছি কাকামণি। তুমি ছাড়া আমার তো আর কেউ নেই। দয়া করে, দয়া করে আমাকে তুমি ত্যাগ করো না কাকামণি।
হায় হায় দুর্ভাগিনী, আর তোমাকে ঘরে তোলার ক্ষমতা কি তোমার কাকামণির আছে? আমাদের যে হিন্দুর ঘর, এখানে তোমাকে আর কেউ ফিরিয়ে নেবে না মা। মধ্যে থেকে আমাদেরও জাত যাবে। আমি নিরুপায়, আমায় ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
দূর করে দাও, দূর করে দাও এই অলক্ষীকে। সর্বনাশিনী, বেজাতের ঘর থেকে ফিরে এসেছিস আবার, তোর লজ্জা নেই? তুই মরতে পারলি নে? এখনই দূর হয়ে যা বলছি। আমরা তোর মুখ দেখতেও চাই নে। তোর জন্য দেখছি আমাদের মেয়েটারও কপালে ঘর বর জুটলে হয়।
তবে তবে তাই হোক, আজ থেকে জানবো আমি তোমাদের কাছে মৃত। আমি একজন অনাথ অভাগী। এত বড় পৃথিবীতে আমার আর কেউ রইল না গো, কেউ রইল না। আপনাদের কাছে স্বীকার করতে আজ আর দ্বিধা নেই। হবির খাঁর বাড়িতে শুরু হলো আমার জীবনের এক নতুন অধ্যায়। একটি পৃথক মহলে আমি রইলুম আমার হিন্দু ধর্ম নিয়ে। সত্যি কথা বলতে এখানে আমি যা পেলুম তা কখনো নিজের বাড়িতেও পাইনি। কাকি আমাকে কেবল দুচ্ছাই করত, কেবলই শুনতুম আমি অলক্ষী সর্বনাশী, আমি মলেই নাকি বংশ উদ্ধার পায়। এখানে আবার আদরের অন্ত নেই, চারিদিকে দাস দাসী, সকলেই হিন্দু ঘরে। পরে শুনেছিলুম এই মহলে একসময় এক রাজপুতানি থাকতেন, তারই পুত্র হবির খাঁ। সে মা তো এখন আর নেই, কিন্তু তার স্মৃতিরক্ষা কল্পে এরকম আমার মতো সমাজ বিতাড়িত অত্যাচারিত মেয়েদের বিশেষভাবে আশ্রয় দান করার ব্রত গ্রহণ করেছেন হবির খাঁ। ঘটনাচক্রে আমার জীবনেরও মোড় ঘুরে গেল। একদিন হবির খাঁকে ডেকে বললুম, বাবা, আমার ধর্ম নেই, আমি যাকে ভালোবাসি সেই ভাগ্যবানই আমার ধর্ম। যে ধর্ম চিরদিন আমাকে জীবনের সব ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, অবজ্ঞার আস্থা করে ফেলে রেখেছে, সে ধর্মের মধ্যে আমি তো দেবতার প্রসন্নতা কোনো দিন দেখতে পেলুম না। সেখানকার দেবতা আমাকে প্রতিদিন অপমানিত করেছে, সে কথা আজও আমি ভুলতে পারিনি। আমি প্রথম ভালোবাসা পেলুম বাপজান তোমার ঘরে। জানতে পারলুম আমার মতো হতভাগিনী মেয়েরও জীবনের মূল্য আছে। যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছে সেই ভালোবাসার সম্মানের মধ্যে তাকেই আমি পুজো করি। তিনি আমার দেবতা, তিনি হিন্দুও নন, মুসলমানও নন, তিনি তোমার মেজ ছেলে করিম। তাকে আমি মনের মধ্যে গ্রহণ করেছি। আমার ধর্ম কর্ম ওরই সঙ্গে।
বাঁধা পড়েছি। তুমি মুসলমান করে নাও আমাকে, তাতে আমার আপত্তি হবে না। আমার না হয় দুই ধর্মই রইল।
<laughs> তবে তাই হোক বেটি, আজ থেকে তোর নাম হলো মেহেরজান। আর এই নে আমার অর্ধচন্দ্র আঁকা পতাকা বাঁধা বর্ষার ফলক। এখন থেকে তোর কাজ হলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিপদাপন্ন যে কোনো মানুষকে রক্ষা করা, নিরাশ্রয়কে আশ্রয় দেওয়া। মনে রাখবি, মানুষে মানুষে কোনো ভেদ নেই, মানুষের সেবাই মানুষের ধর্ম। আয় বেটি আয়, আমাদের সবার অন্তরে যিনি বিরাজ করছেন সেই অন্তরতমর উদ্দেশ্যে প্রার্থনা করি। আমাদের আজকের শ্রুতি নাটক মেহেরজান এখানেই শেষ হলো।